আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনলাইনে বিভিন্ন ধরনের জাতি মেশিন দেখে থাকেন যা বাংলা লোহা দিয়ে তৈরি, কিন্তু এটা আমরা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি এটা কোনো আমাদের দেশি লোহা দিয়ে তৈরি না, এটা সম্পূর্ণ মেড ইন ইন্ডিয়া পূজারি কোম্পানির ব্লেড। এটি একটি ডবল ইস্পাতের জাতি মেশিন। ডবল ইস্পাতের বৈশিষ্ট্য হলো সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশি লোহা দিয়ে যে সমস্ত মেশিন দিয়ে আমরা ঘাস কাটি এগুলো দিয়ে কিছুদিন পর পর ঘাস কাটার পর কিছুদিন পর পর এগুলো ধার কমে যায়, আপনাকে এটাকে আবার কামার বাড়ি নিয়ে যেয়ে আপনাকে আবার ধার দিতে হয়। কিন্তু এটি এমন এক জাদুকরী মেশিন, এটা আপনাকে প্রথম দু একদিন একটু কষ্ট মনে হবে, এরপরে দু একদিন কাটার পর আপনি জাতি মেশিন দিয়ে আপনি যত ঘাস কাটবেন তত ধার হবে, যত কাটবেন তত ধার হবে। এটা সবচাইতে বড় সুবিধা হলো এটা, কিছুদিন পর পর যদি আপনার ধার কমে যায় ব্লেডের, এটা আপনার কামার বাড়ি নিয়ে যায় আবার আপনাকে টাকা খরচ করে আপনাকে এটা ধার দিয়ে এনে তারপর আবার ঘাস কাটতে হবে। সারা বছর আপনাকে এটা নিয়ে একটা বাড়তি একটা ঝামেলা পোহাতে হবে। কিন্তু আমাদের এই জাদুকরি মেশিনটা সম্পূর্ণ ঝামেলামুক্ত, সাশ্রয়ী। আপনি যদি 5 বছর যদি একটি জাতি মেশিন দিয়ে আপনি ঘাস কাটেন, এই 5 বছরে আপনি এটাকে নিয়ে আপনার কামার বাড়ি নিয়ে সময় ব্যয় করা, এর পিছনে 5 বছর আপনার অনেক টাকা খরচ হবে। কিন্তু এমন একটি মেশিন থাকলে আপনার কোনো খরচ নেই, শুধু মেশিনটা ক্রয় করতে যে ওই টাকাটা খরচ হবে ওই টাকায়, এরপরে আপনার আর কোনো খরচ নেই। এরপর আপনি সারা বছর শুধু ঘাস কাটবেন সম্পূর্ণ টেনশন মুক্তভাবে। আর এই জাতি মেশিনের সাথে যে কাঠটা দেখতেছেন এটা সম্পূর্ণ সারি কাঠ, এই কাঠটাও লাইফ গ্যারান্টি। এটা যদি আপনি খুব যত্ন সহকারে রাখেন ঘাস কেটে, এটা দীর্ঘদিন চলে যাবে।
আমরা সম্পূর্ণ মানে সারি কাঠ, ভালো মানের কাঠ দিয়ে থাকি সম্মানিত ভিউয়ার্স। তাই যারা এই জাতীয় মেশিন চান, ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা এই মালগুলো ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। আর যারা ছোটোখাটো ব্যবসা করতে চান, আপনারা আমাদের এই মালটি পাইকারি দরে কিনে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। চলুন দর্শক, আমরা একটু ঘাস প্র্যাকটিক্যালি ঘাস কাটা দেখে আসি। প্রতিদিনই আমরা বিচুলি বা খড় কেটে আমরা ভিডিও দেখি দেখি। আজকে আমরা আপনাদেরকে কাঁচা ঘাস কেটে দেখাবো, যেটা কাঁচা ঘাস কেমন কাটে। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাটিং করতে পারেন, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি এবং জিরো সাইজ। গরুর জন্য 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি, ছাগলের জন্য জিরো সাইজের ঘাস কাটতে পারবেন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।